আজকে আমি দেলগাঁও একটি প্রোগ্রাম করতে গিয়েছি। একটা প্রার্থী যখন এলাকায় যায়, তাকে বাধা দেওয়া এটা জঘন্যতম অন্যায়। এবং আমি দেখেছি সেখানে যাওয়ার পর অনেক ধরনের আমাদের সমর্থনকারীর উপরে আঘাত করা হয়েছে, তোফাজ্জল নামের ছেলেকে আঘাত করা হয়েছে। আমি যখন সেখানে পৌঁছি, তারা সেখানে কথা বলার সুযোগ দেয় নাই। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, মনে হয় যেন গাড়িগুলো আটকে রাখবে। আমি চাই যে এই চুনারুঘাট একটি শান্তিপ্রিয় এলাকা, নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা যেন তৈরি না হয়, এই ব্যাপারে নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সর্বোচ্চ প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। ভুল মেম্বারেরও হতে পারে, এলাকার কয়েকজনের লোকেরও হতে পারে, কিন্তু এটাকে আমরা প্রাথমিক ভুল হিসাবে মনে ধরে নিয়েছি, এটা প্রাথমিক সমস্যা ধরে নিয়েছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর থেকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আপনারা বিগত দিন থেকে এই পর্যন্ত নিরলসভাবে মোমবাতির সপক্ষে সমর্থনে আপনারা যে পরিশ্রম করছেন, সেই পরিশ্রমকে আমি অত্যন্ত সাধুবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার ভাইয়েরা, নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, আমরা কিন্তু একই বাজারেই বাজার করব। কেউ মারা গেলে জানাজার মাঠে আমরা একসাথে শরিক হব, কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে কোনো প্রতিহিংসা চলবে না। বর্তমান নির্বাচন কমিশন দায়িত্বহীনভাবে আমাদেরকে বলেছে, লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রেখে জনগণের আকাঙ্ক্ষাকে পূর্ণ করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সবার অংশগ্রহণমূলকভাবে একটি কাঙ্ক্ষিত নির্বাচন সম্পন্ন হবে। কিন্তু বড়ই দুঃখজনক বিষয়, চুনারুঘাটের এবং মাধবপুরের অনেক জায়গায় আমাদের সমর্থকদের উপরে হামলা করা হয়েছে, অনেক সমর্থককে রক্তাক্ত করা হয়েছে। এবং আজকে আমি দেলগাঁও একটি প্রোগ্রাম করতে গিয়েছি। একটা প্রার্থী যখন এলাকায় যায়, তাকে বাধা দেওয়া এটা জঘন্যতম অন্যায়। এবং আমি দেখেছি সেখানে যাওয়ার পর অনেক ধরনের আমাদের সমর্থনকারীর উপরে আঘাত করা হয়েছে, তোফাজ্জল নামের ছেলেকে আঘাত করা হয়েছে। আমি যখন সেখানে পৌঁছি, তারা সেখানে কথা বলার সুযোগ দেয় নাই। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, মনে হয় যেন গাড়িগুলো আটকে রাখবে, মানুষ এবং লাশ পড়বে বলে হুমকি দেয়। এটা কি রাজনীতি? আমি বারবার বলছি ভাই, আমি আপনাদের মেহমান, মেহমানকে সম্মান করে কথা বলুন। তিনি ওই এলাকার সাবেক মেম্বার পরিচয় দিয়েছেন, তিনি নুরুল হক সাহেব নাকি, এবং তিনি বিএনপির সহসভাপতি এই ইউনিয়নের।
নুরুল হক মেম্বার। হ্যাঁ, নুরুল হক মেম্বার।
তো আমি আশ্চর্য হয়েছি, আমি ওনাকে বারবার বোঝাতে চেষ্টা করেছি যে ভাই ঠিক আছে, আমি এসেছি, আমি চলে যাব, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, তো এখানে আমি আমার অ্যাজ এ প্রার্থী হিসাবে আমি আসতে পারি। আমাদের আরো নয়টি প্রার্থী আছে, সেই নয়টি প্রার্থীও সেখানে যাওয়ার অধিকার রাখে। তারা বলছেন কয় না, এই এলাকায় ইমাম আছে। জিগাইলাম ইমাম কেডা? ক ফয়সাল সাহেব। আমি বললাম যে উনি অনেক সম্মানী মানুষ, উনি অনেক ইজ্জতের মানুষ, মুরব্বী মানুষ, তো আপনারা তো ওনার ইজ্জত নষ্ট করতেছেন। আপনারা এমন কাজ করবেন না যে পুরা নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। আমি আমার মতো করে যতগুলো কথা বলার বলার চেষ্টা করছি, কিন্তু তারপরও কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। এটা কি কোনো ভালো কাজ হয়েছে? আমি আমার সমর্থনকারী সবাইকে বলছি না, আমরা এসেছি দোয়া চাওয়ার জন্য, ভোট চাওয়ার জন্য। আমরা এসেছি, সকলকে ইনফরমেশন করেছি, আমরা চলে যাব। কিন্তু একটি কথা বলে দিয়ে যাই, নির্বাচন নিয়ে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একের পর এক মোমবাতির সমর্থকদের উপরে বাধা বিপত্তি সে আকাঙ্ক্ষাকে ব্যাঘাত ঘটাচ্ছে। প্রশাসনের কাছে আমরা ইনফরমেশন করেছি, নির্বাচন কমিশনকে ইনফরমেশন করব করছি। আমি চাই যে এই চুনারুঘাট একটি শান্তিপ্রিয় এলাকা, নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা যেন তৈরি না হয়, এই ব্যাপারে নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সর্বোচ্চ প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। ভুল মেম্বারেরও হতে পারে, এলাকার কয়েকজনের লোকেরও হতে পারে, কিন্তু এটাকে আমরা প্রাথমিক ভুল হিসাবে মনে ধরে নিয়েছি, এটা প্রাথমিক সমস্যা ধরে নিয়েছি। কিন্তু ভবিষ্যতে যেন এইরকম কাজ যেন আমাদের পক্ষ থেকে না হয় যে কাজের মাধ্যমে রক্তাক্ত পরিবেশ হয়।
আমরা রক্তের রাজনীতি চাই না, আমরা গুমের রাজনীতি চাই না, আমরা খুনের রাজনীতি চাই না, আমরা পেশি পেশি শক্তির রাজনীতি চাই না, আধিপত্যবাদের রাজনীতি চাই না, দখলদারিত্বের রাজনীতি চাই না। আমরা মানবতার রাজনীতি চাই, আমরা সাম্যের রাজনীতি চাই, আমরা শান্তির রাজনীতি চাই, আমরা সম্প্রীতির রাজনীতি চাই। এই দেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। কথা বলে এই দেশে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে সকলে যার যার প্রার্থী হিসাবে তার প্রতীকের নির্বাচন করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। কথা বলে ঠিক।